আমাদের করণীয় কতটুকু? আমাদের করণীয় ফিক্স করে নেন। আমাদের করণীয় এক নম্বর জ্ঞান অর্জন করা। জ্ঞান নাই কিছুই করতে পারবো না। আর শুধু একমুখী শিক্ষা যথেষ্ট নয়, আমাদের জেনারেল শিক্ষা অর্জন করতে হবে, ইসলামিক শিক্ষা অর্জন করতে হবে। দুটোকে কম্বিনেশন করে ওয়ার্ল্ডকে ডিল করতে হবে, আদারওয়াইজ সম্ভব নয়। দুই নম্বর আমল করতে হবে, শুধু জ্ঞান যথেষ্ট নয়, আমলের প্রয়োজন আছে, জানা অনুযায়ী আমলের প্রয়োজন আছে। তিন নম্বর রিজিক গুলো হালাল করতে হবে, হারাম রিজিকে যাওয়া যাবে না। চার, পারিবারিক আদর্শগুলো সুন্দর করতে হবে, পারিবারিক আদর্শগুলো ঠিক করেন, ইনশাআল্লাহ ইসলাম সমাজে প্রতিষ্ঠা হবে। পাঁচ নম্বর আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করতে হবে, সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। ছয় নম্বর মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, শৈথিলতাবাদী হবেন না, চরমপন্থার দিকে যাবেন না। আমি সতর্ক করছি যুবকদেরকে, ইসলামের নামে কোনো চরমপন্থার দিকে যাবে না, কারণ এতে করে যেটা হয়, একটা শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতাপূর্ণ রাষ্ট্রের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়ে যায়। এতে করে ইসলামের শত্রুরা সুযোগ নেওয়ার সুযোগ পেয়ে যাবে। অতএব এই ধরনের বিদ্রোহের দিকে যাওয়ার দরকার নেই। তোমরা সদুপদেশ দিবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, কোরআন সুন্নাহ দিয়ে সত্যকে উপস্থাপন করবে। যার ইচ্ছা হবে মানবে, যার ইচ্ছা হবে মানবে না। That's all. আমাদের দায়িত্ব এতটুকুই। এখানে কোন রকম চরমপন্থায় যাবেন না, উল্টো রাষ্ট্রের ক্ষতি হয়ে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। আর কি আর প্রয়োজন হচ্ছে আমাদের যে প্রতিভা আল্লাহ পাক দিয়েছেন, জান মাল সময় শ্রম কথা কলম অ্যাসোসিয়েশন যেটাই হোক, যতটুকু প্রতিভা আল্লাহ পাক দিয়েছেন এটা দিয়ে ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনি লিখতে পারেন লিখেন, বলতে পারেন বলেন, আপনি অ্যাসোসিয়েশন ভালো বোঝেন, একটা ফাউন্ডেশন করেন, সমাজ কল্যাণমূলক কাজ করেন, এতিমদের জন্য কিছু করেন, বিধবাদের জন্য কিছু করেন, একটা মসজিদ মাদ্রাসা করেন, একটা ভালো স্কুল কলেজ করেন, এমন কিছু করেন যেটা নিয়ে আপনি ইসলামের কল্যাণে আল্লাহর কাছে আপনার দলিল পেশ করতে পারেন যে আমি দুনিয়াতে থেকে আল্লাহ তোমার দিনের জন্য এতটুকু করে আসতে পেরেছি। ইনশাআল্লাহ সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা একসাথে হলে ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপোষের বিভক্তিগুলো কমিয়ে ফেলেন, আপোষের বিভক্তিতে যায় না, ছোট ছোট বিষয়গুলোতে সময় নষ্ট করেন না। এখন পর্যন্ত উম্মাহ ফিক্স করতে পারে নাই হাতটা বাঁধবে কোথায়, এখন পর্যন্ত আমরা ফিক্স করতে পারি না, এক জায়গায় আসতে পারি নাই যে আপনি আমিন জোরে জোরে বলবেন আসতে বলবেন। তো এই যে বিষয়গুলো চলছে এগুলো কি খুবই ইম্পর্টেন্ট ইস্যু? যখন সারা ওয়ার্ল্ডে মুসলিমরা মার খাচ্ছে, ইয়েমেনের বাচ্চাদের রক্ত ঝরছে, এই যে রোহিঙ্গাদের কি অবস্থা দেখেন, উইঘুরদের কি অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন, ইরাকের অবস্থা দেখেন, আর আমরা এগুলো নিয়েই পড়ে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আমরা প্রশস্ত দৃষ্টির কথা বলছি, কিছু মানুষ এই ফ্লোটাকে থামিয়ে দেওয়ার জন্য আমাদের পিছনে এই খারেজি, এই সন্ত্রাসী, হাবিজাবি টাইটেল দিচ্ছে।
সুবহানাল্লাহ। একটা বিষয় খেয়াল রাখবেন, সবাই সবাই কিন্তু সরাসরি ইসলামের শত্রুতা করে না। বহু মানুষ আছে দিনের লেবাসেও ইসলামের শত্রুতা করছে। দিনের লেবাসে পোশাকে মানুষের ভেতরটাকে চিনতে শেখেন। আপনাকে বললে বিশ্বাস করবেন না যে উত্তরবঙ্গে আমরা দেখেছি যে খ্রিস্টান একজন মানুষ পর্যন্ত ইমামতি করে মিম্বর দাঁড়িয়ে খুতবা পর্যন্ত দিয়েছে। তো স্মার্ট হন, সবকিছু দেখে বিভ্রান্ত হওয়ার দরকার নাই, ভালো মন্দ চিনতে শিখুন। দিনের ভিতরে অনেক গাদ্দার আছে, অনেক মীরজাফর আছে, রাষ্ট্রের ভিতরে অনেক গাদ্দার মীরজাফর আছে, যারা চায় যে টেকনিক্যালি হোক আমরা যেন বিপদে পড়ি। ভিতরের শত্রুকে চিনতে শিখুন, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। বাইরের শত্রু থেকে তো আমরা চিনি, জিউসরা, আমাদের পশ্চিমা সভ্যতা, এইটা ওইটা আমরা তো চিনি যে স্পষ্ট ওরা মুসলিমদের উন্নতি চায় না, কল্যাণ চায় না। ভিতরের শত্রু থেকে চিনবেন কিভাবে? ভিতরে ঢুকে এক শ্রেণীর মানুষ বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন, আরো নবী আসতে পারে, নাউজুবিল্লাহ। ভিতরে ঢুকে এক শ্রেণীর লোক বলছে কোরআন মানবেন, হাদিস মানার কোনো দরকার নাই। ভিতরে ঢুকে এক শ্রেণীর লোক বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়লেই হবে, আমল করার কোনো দরকার নাই। এক শ্রেণী বলছে তাকদীর বলতে কিছু নাই। আরেক শ্রেণী বলছে মানুষের কর্মের কোনো স্বাধীনতা নাই। আরেক শ্রেণী বলছে কবিরা গুনাহ করলেই তাকে হত্যা করা যাবে। ওই যে দেখবেন যে হোলি আর্টিসানের মধ্যে হামলাগুলোকে জায়েজ করে দিচ্ছে। কেন হামলা করছে? Because তারা মনে করে যে এরা কবিরা গুনাহগার, আর কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তিকে মেরে ফেলা জায়েজ, এই আদর্শ তারা বিশ্বাস করে। কবিরা গুনাহ করলে কোনো মানুষকে হত্যা করা যাবে? যাবে না। এটা খারেজি আকীদা। তো এই মুরজিয়া, খারেজিয়া, শৈথিল্যবাদী, উগ্রপন্থা, আর অতিযুক্তিবাদী বিভিন্ন আদর্শ ছড়িয়ে দেওয়া হয়েছে। ইসাই মুসলিম চলছে সমাজের মধ্যে, অনেক কিছু চলছে। ভিতরের শত্রু চিন্তা আমার কিছু আছে, যদি ভুল করে আপনি বলে ফেলছেন মিডল ইস্ট এবং ইসরায়েলের আতাত নিয়ে কথা বলে ফেলছেন, পেট্রো ডলার মনিটরিং সিস্টেম নিয়ে কথা বলে ফেলছেন, হ্যাঁ, আপনি স্পষ্ট যে অন্যায়গুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আপনি গঠনমূলক সমালোচনা করছেন, তখন আপনাকে বলে দিবে যে খারেজি হয়ে গেছে, একটা ঘন্টা মাথায় দিই বাস খারেজি। অন্যায়ের প্রতিবাদ করলেই বলবে উগ্র হয়ে সন্ত্রাসী হয়ে। আসলে পলিটিক্যাল সমালোচনা করলেই কি মানুষ খারেজি হয়ে যায়? একটা এক্সাম্পল দিই, একটা ডেমোক্রেটিক কান্ট্রি, তার মধ্যে গভর্নমেন্ট থাকে, বিরোধী দল থাকে, তাই না? তো বিরোধী দলের কাজ কি? সারা জীবন তার কাজ একটাই, গভর্নমেন্টের সমালোচনা করা। আর কোন কাজ আছে? আবার যখন দেখবেন ওই বিরোধী দল যদি কখনো ক্ষমতায় আসে বা গভর্নমেন্ট যদি আবার বিরোধী দলে যায়, তো যে বিরোধী দল আছে সে কিন্তু আবার এই সমালোচনা করা শুরু করে। এই যে আমরা একে অপরের সমালোচনা, পলিটিক্যাল সমালোচনা, যেটাকে আমরা বলি গঠনমূলক যে সমালোচনাগুলো হয়, এগুলো করলে কি একটা মানুষ হত্যাযোগ্য অপরাধ করে ফেলে?
এদের ভাষ্য মতে, যে ঘন্টাওয়ালা কিছু আছে, ভাষ্য মতে পলিটিক্যাল অ্যানালাইসিস করলে কাউকে বলে দেবে খারেজি হয়ে গেছে। ইয়াজিদ আছে না, ইয়াজিদের নাম শুনে নাই যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল যার শাসনামলে, সে করে নাই, কিন্তু তার সেনাপতিরা করেছিল না। এখন সে মক্কাতেও হামলা করেছিল, মদিনাতে হামলা করেছিল। আর মক্কা মদিনার মানুষরা ইয়াজিদের এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। এখন এই মক্কা মদিনার মানুষরা অন্যায় করেছিল? কথা বলেন। ইয়াজিদ মক্কাতে হামলা করছে, মদিনাতেও হামলা করছে। এখন মক্কা মদিনার মানুষরা তাদের যা কিছু ছিল এটা দিয়ে ইয়াজিদকে ডিফেন্ড করা শুরু করছে। এখন মক্কা মদিনার ওই মানুষগুলো কি অন্যায় করেছিল? তাই ঘন্টাওয়ালা বলে দিবে যে না, এরা যেহেতু ইয়াজিদ শাসক ছিল, শাসকের বিরুদ্ধে কেন অবস্থান নিয়েছে, সব খারেজি। আশ্চর্য একটা কথা। কবিরা গুনাহ করলেই কোনো মানুষকে হত্যা করা যাবে না। খারেজি কারা? যারা কবিরা গুনাহগার মানুষকে হত্যাযোগ্য মনে করে। প্রিয় ভাইরা, উগ্র পন্থায় যাবে না, উগ্রদের আদর্শ এটাই। শৈথিলতাবাদী হবেন না, কিন্তু মধ্যম পন্থী থাকে। সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজের নিষেধ করেন, নিজে আমল করেন, জ্ঞান অর্জন করেন, পারিবারিক আদর্শ সুন্দর করেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করেন, হালাল খান এবং দিনকে এগিয়ে নেওয়ার জন্য আপনার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য দিয়ে আপনি চেষ্টা করতে থাকেন। বাকি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো, আমাদের পরের প্রজন্মকে এনে দাও, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে হেদায়েত করো, আল্লাহ ইসলামকে তুমি এগিয়ে নিয়ে যাও। করা যাবে না? আল্লাহ চাইলে ইনশাআল্লাহ তাআলা আমরা না পারি আমাদের পরবর্তী জেনারেশনকে দিয়ে আল্লাহ পাক ইসলাম প্রতিষ্ঠা করাবেন ইনশাআল্লাহ। এর জন্য আপোষের মধ্যে বিভেদে যাওয়ার দরকার নাই, উগ্রতায় যাবেন না, কোন রকম সন্ত্রাসী কার্যকলাপে জড়াবেন না। ইসলামের যে ইবাদত, সেই ইবাদতে থাকবেন, ইবাদতকে সন্ত্রাসে রূপান্তরিত করবেন। আল্লাহ পাক আপনাকে বোঝার তৌফিক দান করুন। আমরা একটা শান্তিপূর্ণ জাতি, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, আমরা নিজের ধর্ম পালন করব, ধর্মের দাওয়াত দিব মানুষকে। আপনি দাওয়াত দিবেন, যদি কেউ কবুল করে, ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ, যদি সে কবুল নাও করে তার হিসাব সে দিবে, আমার হিসাব আমি দেব। বাড়াবাড়ি কোনো প্রয়োজন আছে? না। আমাদের উপরে যারাই থাক, যেই ক্ষমতায় থাক, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। যদি কোনো অন্যায় করে গঠনমূলক সমালোচনা করবেন, দেখো, কিন্তু বিদ্রোহ করতে যায় না, সমস্যা আছে। এতে করে অন্যরা যারা আছে ইসলামের বাইরের শক্তি, এরা মাঝখান থেকে সুযোগ নিয়ে নিবে, উঠতে পারবে না। পৃথিবীর বহু রাষ্ট্র এভাবে নষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় ভাই, আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ পাক তার পক্ষ থেকে নূর বা আলো দান করুন, যাতে করে আমরা অন্ধকারে পথ চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার।